হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। বুদ্ধিমান হয়ে থাকলে গুগলিগুলির উত্তর দিয়ে দেখাও। আজকের প্রথম গুগলি, একটা ছেলে স্কুল থেকে বাড়ি ফিরল। তার বাবা তাকে জিজ্ঞেস করলেন, অঙ্কে কত পেয়েছিস? খানিকটা পরে তার বাবা তাকে বললেন, তোকে তোর মা ডাকছে। ছেলেটি একটা কথায় কি উত্তর দেবে যাতে তার বাবা আর মা উভয়ই উত্তর পেয়ে যাবেন? বলো তো উত্তরটি কী হবে? উত্তরটি হবে আশি। পরের গুগলি, একটা ঘরে দশজন মানুষ রয়েছে। প্রতিটি মানুষের উচ্চতা আলাদা আলাদা। প্রতিটি মানুষই চাইছে কম উচ্চতার মানুষের সাথে হাত মেলাতে। তাহলে মোট কতগুলো হ্যান্ডশেক করা হবে বলো দেখি? উত্তরটি হবে একটাও হ্যান্ডশেক করা হবে না, কারণ প্রতিটি মানুষই চাইছে তার চেয়ে কম উচ্চতার মানুষের সঙ্গে হাত মেলাতে। তাদের মধ্যে সবচেয়ে কম উচ্চতা যার, সে আর কারোর সঙ্গেই হাত মেলাতে পারছে না, যার ফলে কেউ কারোর সঙ্গে হ্যান্ডশেক করতে পারছে না। বলো দেখি, প্রথম গলায় ফাঁস লাগিয়ে কে বাহবা পেয়েছিলেন? উত্তরটি হবে টাই। এমন কোন বিষয় যা শেষ দিয়ে শুরু হয়? বলো দেখি। উত্তরটি হবে ইতিহাস। অক্ষর জ্ঞান না থাকলেও কোন ল্যাঙ্গুয়েজ পড়া যায়? উত্তরটি হবে বডি ল্যাঙ্গুয়েজ। পরের গুগলি, আপনার ঘরে এমন কি জিনিস যা প্রতি মুহূর্তে বাড়তেও পারে, কমতেও পারে, আবার স্থিরও থাকতে পারে? বলো দেখি। উত্তরটি হবে তাপমাত্রা। দু হাজার পাঁচ সালে ভারতে কতজন লোকের জন্ম হয়েছে? বলো দেখি। উত্তরটি হবে জন্মাবস্থায় কখনোই লোকের জন্ম হয় না, সবসময় শিশুর জন্ম হয়। ওয়ান টু নাইনের মধ্যে কোন সংখ্যাকে হাফ করলে জিরো হবে? বলো তো উত্তরটা কী হবে?
উত্তরটি হবে এইট। এইটকে হাফ করলে দুটো জিরো পাওয়া যায়। একজন সার্জেনের ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে হসপিটালে নিয়ে এসে ভর্তি করা হলো। সেই সার্জেনই তার ছেলেকে অপারেট করলেন। জ্ঞান ফেরার পর ছেলেটি যিনি অপারেট করেছেন তাকে দেখে বলল তিনি তার বাবা নন। বলো তো কী করে সম্ভব? উত্তরটি হবে যিনি অপারেট করেছেন তিনি একজন লেডি ডক্টর ছিলেন, সুতরাং তিনি ছেলেটির বাবা নন, ছেলেটির মা। পরের গুগলি, এমনকি যার হাফ নিয়েই নিলে ওটাই ডবল হয়ে যায়? উত্তরটি হবে হাফ সেঞ্চুরি। আমরা যখন দাঁড়িয়ে থাকি তখন সে শুয়ে থাকে, আবার যখন আমরা শুয়ে থাকি তখন সে দাঁড়িয়ে থাকে। বলো তো সেটা কি? উত্তরটি হবে পায়ের পাতা। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। রাম আর তার ভাই অনেকক্ষণ ধরে মারপিট করায় তাদের মা অতিষ্ঠ হয়ে একটা খবরের কাগজের ওপর এমনভাবে দাঁড় করিয়ে দিল যাতে দুজন দুজনকে স্পর্শ করতে না পারে। বলো তো সেটা কি করে সম্ভব? উত্তরটি হবে মাঝখানে দরজা রয়েছে, তার একদিকে রামকে আর অপরদিকে রামের ভাইকে দাঁড় করিয়ে দিয়েছিলেন তাদের মা। পরের গুগলি, ফাঁকা ঘরের মেঝেতে আমি একটা লুডোর ছক্কা ফেললাম, কিন্তু তুমি সেটার ওপর দিয়ে লাফিয়ে যেতে পারবে না। বলো তো কেন? উত্তরটি হবে ঘরের এক কোণেতে লুডোর ছক্কাটাকে ফেললে তার ওপর দিয়ে লাফিয়ে যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। পরের গুগলি, রাজা হাঁটতে পারে না, কথাও বলতে পারে না, এমনকি নিজে খেতেও পারে না, তাও সবাই তাকে সুস্থ স্বাভাবিক বলে কেন? উত্তরটি হবে রাজা একদম ছোট্ট বাচ্চা ছেলে। বলতো বাটির মতো গোল, কিন্তু পুরো সমুদ্রের জল তাতে ঢাললেও সেটা ভর্তি হয় না, সেটা কি? উত্তরটি হবে ছাঁকনি। পরের গুগলি, চার বার একের সাথে এগারো যোগ করলে রেজাল্ট কি হবে?
উত্তরটি হবে চারবার একের সাথে এগারো যোগ করলে চারবারই বারো হবে। এভাবে যতবারই যোগ করা হবে ততবারই একই হবে। পাখিরা শীতকালে পশ্চিম দিক থেকে আমাদের এখানে উড়ে আসে কেন? বলো দেখি। উত্তরটি হবে পাখিরা তো সবসময় উড়েই আসে, পায়ে হেঁটে আসে না। একটা দিল্লিগামী প্লেন লন্ডন থেকে ছাড়ার সময় হচ্ছে দুপুর দুটো বেজে পঞ্চান্ন মিনিট। এয়ার হোস্টেস বারণ করা সত্ত্বেও সেই প্লেনের একজন যাত্রী ঝাঁপ দিল, তা সত্ত্বেও সে বেঁচে গেল কি করে? বলো তো দেখি। উত্তরটি হবে প্লেনটি তখনও পর্যন্ত ছাড়েনি, মাটিতেই দাঁড়িয়েছিল, সেই কারণে সেই প্লেনের যাত্রীটি ঝাঁপ দেওয়ার সত্ত্বেও বেঁচে গেল। আজকের শেষ গুগলি। হারানদা একশো টাকা নিয়ে ধুতি কিনতে গেলেন। তিনি পঁচাত্তর টাকার ধুতি কিনলেন। দোকানদার তাকে পাঁচ টাকা ফেরত দিল। হারানদা তখন দোকানদারকে thank you বলে চলে গেলেন। বলো তো কেন? উত্তরটি হবে হারানদা কুড়ি টাকা পকেটে রেখে আশি টাকা বের করে দোকানদারকে দিয়েছিলেন। তার বিনিময়ে দোকানদার হারানদাকে পাঁচ টাকা ফেরত দিল। সেই কারণে হারানদা দোকানদারকে সৌজন্যমূলক thank you বলে পাঁচ টাকা ফেরত নিয়ে চলে গেলেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।